আমার জীবনে মনে হয় এই প্রথম আমি এত পরিশ্রম করলাম। সন্ধ্যাবেলা আসছিলাম হচ্ছে বাইরে। বাইরে আসতে আসতে মানে আমার এতটা হাঁটতে হবে আমি কখনো ভাবিই নেই। এখন হাঁটাহাঁটির ফাঁক দিয়ে একটা ভিডিও করে নিলাম। আর কেন হাঁটছি, কি হাঁটছি সেটা বিস্তারিত অবশ্যই আমার ভিডিও পুরাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আমি কিন্তু বাইরে আসছিলাম, আমার সময় কিন্তু ছিল সাতটা বাজে, তখন আমি ফুচকা খেতে আসলাম বাইরে। ফুচকা খেতে আসছিলাম এক নম্বরের দিকে। তা ফুচকা খেতে এসে আমি তো সারা রাস্তা ফুচকা লাগে খুঁজছি, তা ফুচকা তো কোথাও পাচ্ছি না। ভেলপুরি ফুচকা যেটাই পাই সেটাই আজকে আমি খেয়ে ছাড়বো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে টক খাবার মানে মন চাইতেছে। এত টক আমার খাইতে মন চাইতেছে আমি মানে বলে বোঝাতে পারবো না। এখানে পেয়ে গেলাম রাস্তার মধ্যে খেলনা, অনেকগুলা খেলনা। আর এই খেলনাগুলো আমার ভালোই লাগতেছিল, বিশেষ করে ছোট্ট বাচ্চাদের খেলনাগুলা প্রথম প্রথম একটু নর্মাল টাইপেরই কিনতে হয়, কারণ বেশি দামের কিনলে তো ওদের আকর্ষণ বেশি দিন থাকে না। সেজন্য ভাবলাম যে এখান থেকে একটা নেবো কিনা। বেলুনটা দেখে খুব পছন্দ হয়েছে আমার। আর হচ্ছে এই যে নিচে যে দেখছি এগুলা, এগুলো আমার কাছে অনেক ভালোই লাগতেছিল। আমি বারবার মানে এটা ঘুরে ঘুরে শুধু ভিডিও করতেছি। আমার বাচ্চা তো এর প্রতি কোনো কেয়ারই নেই, কারণ বাচ্চা এগুলা পছন্দ করবে না, কিসের জন্য আমার বাচ্চা এখন অনেক ছোট, আর আমি কিন্তু পছন্দ করছি। তো আবার হাঁটতে হাঁটতে শুরু করলাম যে এখন কোন দিকে যাওয়া যায়, মানে কোন দিকে পাওয়া যাবে সেই ফুচকাওয়ালা আর ভেলপুরিওয়ালাকে। আমি কিন্তু অলরেডি প্রচণ্ড পরিমাণে খুঁজে মানে হয়রান হয়ে আসি। আমি আমার স্বামীর পিছনে পিছনে গেলাম, এই যে পেয়ে গেছি, মানে রাস্তার মাঝখান থেকে আসতে আসতে পেয়ে গেছি ফুচকাওয়ালাকে। এই এখানে ভেলপুরি বানাচ্ছে, আমি হলো কি বলে টক দিয়ে এই যে ফুচকা বানাতে বসে, এটা পানিপুরি নাকি একটা বলে যেগুলা, দেখেন খুবই মজা। মানে আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কিন্তু। আমার কাছে কিন্তু অসাধারণ লাগে। মানে আমি দুইবার খাইছি, একবার হচ্ছে এই ভিডিও করলাম প্রথমে তখন খাইছি, তখন আর একবার আইসা আবার বাসায় যাওয়ার পথে খাইছিলাম। আমার কাছে অসাধারণ সুন্দর লাগছে। কে কে এগুলো পছন্দ করেন আমাকে কমেন্টস করে বলবেন, আর কার কীরকম লাগে, কোথায় থেকে আপনারা এই আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই নিত্যদিনের ভিডিও মাঝে মাঝে যে ভিডিওগুলো দিই আমি, আর সেগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন এবং এগিয়ে যাওয়ার জন্য আমার জন্য অনেক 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 দোয়া করবেন। আমি কিন্তু একটা মানে ব্লগার, এটা তো জানেনই সবাই। সবাইকে বিদায় জানাচ্ছি এখন।